বল হাতে ছুটছেন ঢাকা ডিভিশনের পেসার মোহাম্মদ আনামুল হক। করলেন একটা শর্ট পিচ ডেলিভারি। ম্যারিট বুঝে ডাক করে বলটা ছেড়ে দিতে চাইলেন খুলনার ব্যাটার অমিত মজুমদার। তবে বলে যতটা বাউন্স তিনি আশা করেছিলেন ততটা হয়নি, তাই ডাক করতে গিয়ে বিপদেই পড়লেন অমিত। বল গিয়ে সরাসরি আঘাত করে অমিতের হাতে। এতটাই নিচু হয়ে আসে বলটা যে ঢাকার ফিল্ডাররা রীতিমতো এলবিডব্লিউর আবেদন তোলে। তৎক্ষণাৎ চোখের পলকে ব্যাট ছেড়ে মাটিতে লুটিয়ে পড়েন ব্যাটার অমিত মজুমদার। এই দৃশ্য দেখে আবার ড্রেসিং রুমের দিকে ইশারা করে ফিজিওকে ডাকতে শুরু করেন রাব্বিরা। মাটিতে লুটিয়ে পড়ে ব্যথায় কাতরাতে শুরু করেন অমিত। বলটা বেশ বাজেভাবেই আঘাত করেছে অমিতের ডান হাতের পেশিতে। ফিল্ডিংয়ে থাকা শুভাগত হোম এসে অমিতের হেলমেট খুলে দেন যেন শ্বাস প্রশ্বাসে কোনো সমস্যা না হয়। ততক্ষণে অমিতের কাছে জড়ো হয়ে গেছেন বাকি ফিল্ডাররাও। দ্রুত সময়ের মধ্যে চলে আসেন ফিজিও। প্রাথমিক চিকিৎসা হিসেবে অমিতকে বসিয়ে তার হাতে ব্যথানাশক স্প্রে করেন তারা। তাতেও কাজের কাজ হয়নি, কোনোভাবেই যেন হাতটা নাড়াতে পারছিলেন না অমিত। বুঝতে বাকি থাকার কথা না, এই অবস্থায় আর ব্যাটিং চালিয়ে যাওয়া সম্ভব না তার পক্ষে। আম্পায়ারও বুঝতে পারলেন। ডাগআউটে থাকা খুলনার টিম ম্যানেজমেন্টকে ডেকে জানিয়ে দেন অন্য একজন ব্যাটারকে তৈরি করে মাঠে পাঠাতে, যাতে মাঠের বাইরে গিয়ে বিশ্রাম নিতে পারেন অমিত, একই সাথে যেন পান প্রপার ট্রিটমেন্ট। এরপর ফিজিওর সাহায্য নিয়ে মাঠ ছাড়েন অমিত। পুরোটা সময় একবারের জন্য হাত নাড়াতে পারছিলেন না, ব্যথায় কাতরাচ্ছিলেন। হাতে ইশারা করে নিজের সতীর্থকে দেখান কোথায় আঘাত লেগেছে আর কিভাবে ব্যথা পুরো হাতে ছড়িয়ে পড়েছে। শেষমেশ ব্যথা পেয়ে অপ্রত্যাশিতভাবেই মাঠ ছাড়তে হয় এই ব্যাটারকে। নিজের বলে আঘাত পেয়ে মাঠ ছেড়েছেন একজন ব্যাটার। বোলার আনামুল খানিকটা উদ্বিগ্নই ছিলেন, তবে আম্পায়ার এসে তাকে আশ্বাস এবং সাহস দিয়ে বলেন এখানে তার কোনো দোষ বা ত্রুটি ছিল না। আনামুল এখন পর্যন্ত চলতি এনসিএলে সর্বোচ্চ উইকেট শিকারীদের তালিকায় আছেন ১ নম্বরে। এদিন মোট ৪ উইকেট সহ পুরো আসরে ৮ ইনিংসে তার শিকার করা উইকেটের সংখ্যা ২১। অন্যদিকে অমিত মজুমদারও সেরা রান সংগ্রাহকের তালিকায় আছেন ৩ নম্বরে। ৭ ইনিংস ব্যাট করে রান করেছেন ৪০৭। Kawsar Shanto, Cricfrenzy.
হুদায় গোতা খায়, হুদায় বল লাগে।
তো এসে ধরবো, ওই ছবিটা নেন নাকি?
গ্লাভস পরে না, হ্যান্ড গ্লাভস পরে না কেন?